হরে কৃষ্ণ। আগামী 19শে জ্যৈষ্ঠ 2রা জুন রবিবার পবিত্র অপরা একাদশী ব্রত। এই দিনে অবশ্যই করুন এই একটি কাজ, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে, পারমার্থিক উন্নতি সাধিত হবে। দেখেন, অপরা একাদশী একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত। শাস্ত্রে বলা আছে বছরে 24টি একাদশী ব্রত পড়ে, যার মধ্যে একটি শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই অপরা একাদশীর দিন। এই দিনে আপনি আর কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে অবশ্যই করুন এই কার্যগুলো। আজকের এ পর্বে আমরা এই অপরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য এবং এই দিনে কি কি কাজ করা কি খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে সেই সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। সবকিছু মিলিয়ে আজকের এ পর্বটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হতে চলেছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনি ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, স্বয়ং একাদশীকে কেন এতটা গুরুত্ব দেওয়া হয়েছে? কেননা স্বয়ং প্রভু শিব মা পার্বতীকে বলেছেন, এটা হচ্ছে স্কন্দ পুরাণে উমাদেবীকে মহেশ্বর বলেছেন, হে দেবী, যে ব্যক্তি একাদশীর দিনে মাধবী বাসরে যে ব্যক্তি অন্ন গ্রহণ করে, মানে পঞ্চরবিশস্য গ্রহণ করে, সে ব্যক্তির প্রতি গ্রাসে গ্রাসে যত মানে পাপ হয় বা যত দানা গ্রহণ করে, ততবার সেই যম দূতেরা তাকে লৌহ দ্বারা তার মুখের মধ্যে আঘাত করে। সেজন্য খুবই ভয়ানক পাপের বলা হয়েছে একাদশীর দিনে অন্ন গ্রহণ করাকে। এই দিনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে অন্ন সবজিকে বর্জন করবেন, মানে হচ্ছে পঞ্চরবিশস্য বর্জন করার কথা বলা হয়েছে। তো যাই হোক, এই দিনে যদি আপনি ব্রত করতে পারেন বা না পারেন, তারপরেও এই নিয়মগুলো আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। বলা হয়েছে বিশেষ তিথি আমাদের মেনে চলা উচিত। হ্যাঁ, এমনি আমরা সাধারণত এমনিতে ধর্মকাজ না করলেও বিশেষ বিশেষ শুভ সময় যেমন পূর্ণিমা পরে, অমাবস্যা পরে, একাদশী পরে এবং এই যে জন্মাষ্টমী ব্রত, এই সমস্ত বিশেষ শুভ দিনে অবশ্যই আমাদের মেনে চলা উচিত। এই সমস্ত দিনে বিশেষ কিছু কাজ যেগুলো কখনো করা উচিত না এবং একটুকু হলেও ধর্মকর্ম এই সমস্ত দিনে করা উচিত। তার মধ্যে প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী ব্রত মূলত কবে। এই যে আগামী অপরা একাদশী ব্রত আমরা 2রা জুন বলতেছি রবিবারে, কিন্তু এই একাদশী ব্রত নিয়ে একটা দ্বিমত রয়েছে এই আগামী অপরা একাদশী ব্রত নিয়ে। সেটা হচ্ছে একাদশী তিথিটা মূলত কখন শুরু হচ্ছে সেটা প্রথমে জেনে নেই যারা ব্রত করবে তাদের জন্য। সেটা একাদশী তিথি শুরু হচ্ছে 18ই জ্যৈষ্ঠ 1লা জুন রাত্র 3টা 41 থেকে রবিবার মানে পরের দিন 19 জ্যৈষ্ঠ রাত্র 1টা 17 পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মূলত এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে একাদশী তিথি মানে ব্রত করতে হবে মূলত পরের দিনে রবিবারে। কিন্তু কথা হচ্ছে গোস্বামী মতে আবার দেখতেছি সোমবারে পালন করবে, তারপরে নিম্বার্ক মতে সোমবারে। কিন্তু এটা কেন? এটা হচ্ছে মনে রাখবে স্মার্ত মতে বলা হয়েছে রবিবারে ব্রত, কিন্তু গোস্বামী মতে হচ্ছে মানে পরের দিনে সোমবারে ব্রতর কথা বলা হয়েছে। কেন? এটাই সাধারণ পঞ্জিকা নয়, চান্দ্র পঞ্জিকা এবং সৌর পঞ্জিকার একটা গণনা রয়েছে। সেই চান্দ্র পঞ্জিকা অনুসারে প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে কিন্তু গোস্বামী মত। আপনারা যারা রবিবারে এই ব্রত পালন করবেন তাদেরকেও ছোট করতেছি না, বা আমি পার্সোনালি বলতেছি না যে এই দিনেই আপনাদের ব্রত করতে হবে, কিন্তু প্রকৃত সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত হচ্ছে গোস্বামী মতে এই ব্রত পালন করা। একাদশীর দিনে কিন্তু উপবাস নয়, তার একটা আলাদা মানে বিচার রয়েছে। সেজন্য চান্দ্র পঞ্জিকা অনুসারে বলা হয়েছে পরের দিনে সোমবারে এই ব্রত পালন করতে হবে এবং সেই গণনা অনুসারে সমস্ত গৌড়ীয় বৈষ্ণবগণ গোস্বামী মতের এই ব্রত পালন করা হবে সোমবারে। এবং যারা সোমবারে ব্রত পালন করবে, আমি নিজেও সোমবারে ব্রত পালন করব, তারা পালন করবেন, পালন করবেন। পালন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে প্রশ্ন করে যে পারণ আসলে কি, অনেকে আমরা জানি না, অনেকে তো জানি। পারণ হচ্ছে কিন্তু এই একাদশী ব্রত ভঙ্গের নিয়ম, মানে এই নিয়মে ব্রত ভঙ্গ করতে হয়, মানে সঠিক একটা টাইম দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে। সময়কে কেন গুরুত্ব দিবেন? দেখেন, আপনি ভালো করে কষ্ট করে ব্রত করলেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালন করতে না পারেন তবে কিন্তু সেই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন না। তাই বলা হয়েছে সঠিক সময়ের মধ্যে পালন করতে হয়, স্নান করে তারপরে ঠাকুরের পূজা অর্চনা করে ভগবানের প্রসাদ দিয়ে পালন করতে হয়। এবং পালন করবেন যারা সোমবারে এই ব্রত পালন করবেন, তারা পালন করবেন হচ্ছে পরের দিনে সকাল 5টা 10 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে পালন করে নেবেন এই সময়ের মধ্যে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে একাদশীতে কি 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 খাওয়া যাবে, অনেকে প্রশ্ন করেন, যদিও আমরা জানি তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি, মনে রাখবে। প্রথমত একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করবে। কেন? যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে সে ব্যক্তি সকল পাপের ভাগী হয়। যেমন ধান থেকে যত প্রকার খাবার হয়, পিঠা, পায়েস, মানে এই সমস্ত সকল খাবার বর্জন করতে হবে। গম থেকে যত খাবার হয়, বিস্কিট, তারপরে হচ্ছে আটা, মানে ময়দা, এই সমস্ত সকল খাবার বর্জন করবে। তিল থেকে যত খাবার হয়, পঞ্চরবি শস্য, ডাল, গম, ভুট্টা, এগুলো সকল কিছু বর্জন করতে হবে। এই সমস্ত খাবার বর্জন করে আপনারা আবার কি কি খেতে পারবেন, সেটা হচ্ছে অবশ্যই যে কোনো ফল আপনারা খেতে পারবেন এই দিনে। তারপরে হচ্ছে আপনারা সবজি রান্না করে খেতে পারেন, যেমন হচ্ছে ফুলকপি, কুমড়া, আলু, মিষ্টি আলু, তারপরে পেঁপে, এই সমস্ত সবজি রান্না করে ঘি দিয়ে, রান্নার সময় আবার কিন্তু সরিষার তেল ব্যবহার করবেন না, ঘি অথবা আপনারা বাদাম তেল ব্যবহার করে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে তারপরে এই দিনে প্রসাদ গ্রহণ করবেন। এবং এইভাবে মূলত ব্রত করতে হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে একাদশীর আগের দিন, হ্যাঁ অনেকে রয়েছেন আমাদের, যেমন অনেক ভক্তরা একাদশী ব্রত করতে চায় তবে বিদেশে থাকে বা এমন এক জায়গায় রয়েছে যেখানে আগের দিনে শুনেছি আমিষ খেতে মানে নিরামিষ খাবার খেতে হয়, কিন্তু তারা পরিবেশ অনুযায়ী পারে না। অনেক জায়গায় এরকম হয়, কাজে গেলে বা দূর বিদেশে হয়তো বা রয়েছে, প্রবাসী যারা রয়েছেন তারা অনেক সময় ব্রত করার ইচ্ছা, কিন্তু আগের দিনে মানে তার পরিবেশ অনুযায়ী হয় না, আমিষ খেয়ে ফেলে। তবে সেক্ষেত্রে কি ব্রত করা যাবে কিনা? হ্যাঁ, মনে রাখবে যদি আগের দিনে আমিষও খেয়ে ফেলেন অবশ্যই ব্রত করা যাবে। ব্রতের জন্য একাদশী ব্রত আগের দিনে সংযম, অনেকে এই প্রশ্নটাও করে যে আগের দিনে কি মানে যদি সংযম পালন করতে না পারি তবে কি ব্রত করা যাবে না? হ্যাঁ, অবশ্যই যাবে। তবে আমাদের উচিত যারা আমরা পরিবেশে হয় অবশ্যই শাস্ত্রীয় বিধান হচ্ছে প্রত্যেকের আগের দিনে সংযম পালন করা উচিত। মানে হচ্ছে পরের দিনে যে আমি একাদশী ব্রত করব তার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। রাজসিক খাবার খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, ধর্মীয় কাজ করতে হবে আগের দিনে। এটা হচ্ছে অবশ্যই অন্ততপক্ষে আমিষ খাবারকে বর্জন করতে হবে। কিন্তু যারা পারে না পরিবেশ অনুযায়ী তাদের জন্য বলবো অবশ্যই আপনারা ব্রত করবেন, একাদশী ব্রত করা যাবে। এর জন্য ভগবান এটা তো দেখতেছে যে আপনি আপনার পরিবেশে হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই এটা দোষণীয় নয়, অবশ্যই আপনারা ব্রত করতে পারবেন। এবং বলা হয়েছে একাদশীর আগের দিন, যেটা তো বললাম। এবং আর একটা বিষয় হচ্ছে বিবাহিত মায়েরা, অনেকে এরকম বলে থাকে, অনেক পণ্ডিতেরা বা ব্রাহ্মণেরাও এরকম বলে থাকে যে বিবাহিত মায়েরা যদি একাদশী ব্রত করে তবে নাকি স্বামী অকাল মৃত্যু হয়, স্বামী মারা যায়। এরকম একটা কথা শুনলে কোন মায়েরা আর ব্রত করবে? তো তাই এই কথাটা কেউ বলবেন না, কেন এটা প্রকৃত শাস্ত্রীয় সিদ্ধান্ত নয়, কোনো শাস্ত্রে দেখাতে পারবে না। আমরা নিজেদের মন গড়া কিছু কথা বলি, বা কারা বলে এই সমস্ত কথা? যারা একাদশী ব্রত পালন করে না তারা এই সমস্ত উদ্ভট কথাবার্তা বলে, এবং যারা একাদশী ব্রত করে তাদেরকে নিরুৎসাহিত করে। তো মনে রাখবে এটা কোনো শাস্ত্রে বিধান দেওয়া হয়নি। হ্যাঁ, সনাতন শাস্ত্রে নেই এমন কিছু নেই, অনেক তামসিক শাস্ত্রের যুক্তি দেখায় তারা, কিন্তু মনে রাখবে প্রকৃত শাস্ত্রীয় বিধান হচ্ছে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করে সে ব্যক্তি সকল পাপের ভাগী হয়। স্বয়ং মহাদেব উমা দেবীকে বলেছেন যে ব্যক্তি হরিবাসরের দিন মানে হচ্ছে একাদশী ব্রতের দিন পঞ্চরবিশস্য গ্রহণ করে, অন্ন গ্রহণ করে, সে ব্যক্তির মুখের মধ্যে তপ্ত লৌহ দিয়ে দেয় সেই যমদূতগণ মৃত্যুর পরে। তাই বুঝতে পারেন ভয়ানক যন্ত্রণা। এই জন্য একাদশীকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে। এবং যারা প্রতিটা একাদশী ভক্তি শ্রদ্ধার সহিত পালন করে ভগবান তাদেরকে অন্তিমে বৈকুণ্ঠে তাদের গতি হয়। খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই একাদশী ব্রত। আমাদের প্রত্যেকের উচিত 8 থেকে 80 বছর পর্যন্ত সকলের একাদশী ব্রত পালন করা। তবে বিবাহিত যারা এই কথাটা বলে থাকে আপনারা কখনোই তাদের কথায় কর্ণপাত করবেন না। কারা বলে? যারা এই ব্রত করে না, মানে যারা ধর্ম কাজ করে না, তারাই পাণ্ডিত্য ভাব দেখায় বলে বেড়ায়। কিন্তু মনে রাখবে এটা প্রকৃত কখনো শাস্ত্রীয় বিধান নয়। তারপরে হচ্ছে একাদশীতে স্বপ্নে দেখলে কি হয়? হ্যাঁ, এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দিনে অনেক সময় ঘুমাই একাদশী ব্রত করে, কিন্তু মনে রাখবে একাদশী ব্রত করে দিনে না ঘুমানো শ্রেয়। ঘুমানোর কথা বলা হয়নি, দিনে না ঘুমানো উচিত একাদশী ব্রত করে। তবে অনেক সময় শরীর যদি অসুস্থ হয় বা বিশেষ ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা অনেক সময় ঘুমিয়ে থাকি। তবে মনে রাখবে যদি কখনো স্বপ্ন দেখা হয় একাদশীতে, অনেকে প্রশ্ন করেন বা জানতে চান এটা ভালো নাকি খারাপ, মনে রাখবে একাদশীর দিনে স্বপ্ন দেখা, স্বপ্ন তত্ত্ব হচ্ছে কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলো সাধারণত স্বপ্ন কখনো সত্য হয় না। তবে আমাদের মানে উপনিষদে বলা হয়েছে কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দৈবিকভাবে ঘুমানোর সময় আমাদের মস্তিষ্কে প্রেরিত হয়, সেই স্বপ্নগুলো অবশ্যই বাস্তবে পরিণত হয়। তাই যদি কখনো আপনারা একাদশীতে স্বপ্ন দেখেন, এটা সাধারণত সত্য হয় না, তবে কিছু কিছু শুভ স্বপ্ন রয়েছে যেগুলো অবশ্যই সত্য হয়ে থাকে। এবং বলা হয়েছে যে যারা বাড়িতে যদি কেউ মৃত্যু থাকে অথবা জন্মগ্রহণ করে, জন্ম মৃত্যুর অশৌচে এই ব্রত পালন করা যাবে কিনা। অনেকে এরকম বলে থাকেন, আমাদের বাড়িতে একটা লোক মারা গিয়েছে, তবে কি আমরা এই ব্রত পালন করতে পারবো? হ্যাঁ, তাদের জন্য বলে দিচ্ছি, অবশ্যই আমরা সাধারণত সনাতন ধর্মে এমনিতে ভগবানের সেবা করি না, আরো যখন কেউ মারা যায়, যখন কেউ জন্মগ্রহণ করে, তখন ভগবানের সেবা আরো বাদ দিয়ে দেই। কিন্তু মনে রাখবে, শাস্ত্রের প্রকৃত নিয়ম হচ্ছে যে যদি বাড়িতে কেউ মারা যায়, তার জন্য বেশি বেশি ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, হরিনাম করা উচিত। হ্যাঁ, বাড়ির লোকেরা যদি আমরা পুজো না করি ঠাকুরের, কিন্তু কাউকে না কাউকে দিয়ে ঠাকুরের পুজো করাতে হয়। যে বাড়িতে ঠাকুরের পুজো বন্ধ থাকে, ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করা হয় না, হরিনাম করতে মানে কীর্তন করা হয় না, সেই বাড়িটা ভূতের বাড়িতে, পৈশাচিক বাড়িতে পরিণত হয়। কেন হয়? কেননা সেই বাড়িতেই তো কীর্তন হয় না, নাম কীর্তন হয় না, এমনকি ঠাকুরের পুজো অর্চনা হয় না, সেখানে ভূতের বাড়িতে পরিণত হয়। তাই আপনারা অবশ্যই একাদশীর দিনে যে শৌচ হোক কিংবা অশৌচ, প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। কেন? পঞ্চ রবিশস্য গ্রহণ করলেই তো আমাদের পাপ হবে। তাই যে কেউ একাদশী ব্রত পালন করতে পারবেন, বাড়িতে জন্ম শৌচ এর কোনো বাধ্যবাধকতা নেই। এবং বলা হয়েছে একাদশীর আবির্ভাব কিভাবে, কেন এই একাদশীকে এতটা গুরুত্ব দেওয়া হলো? শাস্ত্রে খুবই সুন্দর সুন্দর একটি কাহিনী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। সৃষ্টির শুরুতে কিন্তু এই একাদশী ছিল না। সৃষ্টির শুরুতে মানুষ বেশি বেশি পাপ করত, তখন যত বেশি পাপ করতো তাকে নরকে নিয়ে যেত যমরাজ। এবং একদিন কি হলো, ভগবান বিষ্ণু সেই নরক দর্শন করার জন্য যমরাজের যমলোকে উপস্থিত। তো যমলোকে গিয়েছে, হঠাৎ খেয়াল করলো যমরাজের সাথে কথাবার্তা বলতে বলতে যে দক্ষিণ দিকের যে নরক ছিল, সেই নরক হতে ভয়ানক মানুষের আর্তনাদ কানে ভেসে আসতেছিল। তখন যমরাজকে প্রশ্ন করলো যে যমরাজ, এই দক্ষিণ দিকের নরক থেকে এত আর্তনাদ কেন? তখন যমরাজ দুঃখের সহিত জানালো ভগবানকে যে কি বলবো, এই পৃথিবীর মানুষ এতটা পাপ কার্যে লিপ্ত হয়েছে যে তার ফলস্বরূপ এই নরক যাতনা ভোগ করতে হচ্ছে। তখন ভগবান ইচ্ছা হলো যে এই সেই সমস্ত পাপ মানুষদের বা পাপ আত্মাদের দর্শন করার জন্য যমরাজের সাথে সেই দক্ষিণ নরকে গেল এবং তখন সেই পাপাত্মাদের ভয়ানক কষ্ট, ভয়ানক আর্তনাদ দর্শন করে তখন মনে মনে বলল, এদের উদ্ধারের জন্য আমি একাদশীকে আবির্ভাব করব। সাথে সাথে ভগবানের শরীর হতে একেবারে একাদশীর সুন্দর একটা নারী মূর্তির সৃষ্টি হলো এবং ভগবান বলে দিল, যে সমস্ত মানুষ এই একাদশীর দিনে, পবিত্র একাদশীর দিনে ব্রত করবে, আমি তাদের সকল পাপ থেকে মুক্ত করে দেব এবং তারা অন্তে আমার কাছে ফিরে আসবে। এরপর থেকে কি হলো, মূলত পৃথিবীর সবাই একাদশী ব্রত পালন করে সবাই ভগবানের কাছে চলে যাচ্ছে। এইদিকে যমরাজেরও কোনো কাজ নেই, কেন? যারা একাদশী ব্রত পালন করে তারাই তো ভগবানের কাছে চলে যায়। আর পাপের যে পুরুষ, একটা পাপপুরুষ সৃষ্টি করেছেন, সেই পাপপুরুষের কোনো কাজ নেই, সে কোথাও আশ্রয় পায় না। তখন সবাই তো উদ্ধার পাচ্ছে, পাপ পুরুষ কি করেছে? তিনি ত্রাহি ত্রাহি করতে করতে ভগবান বিষ্ণুর কাছে বৈকুণ্ঠে গিয়ে বলতে লাগলো, প্রভু আমায় রক্ষা করো। কেন, কি হয়েছে তোমার? আমাকে আপনি একাদশীর সৃষ্টি করেছেন, তো সেজন্য সবাই একাদশী ব্রত পালন করে, সবাই আপনার কাছে চলে আসে, কিন্তু আমি কার কাছে আশ্রয় গ্রহণ করব? আমার তো বাঁচার কোনো উপায় নেই, আমাকে রক্ষা করো। তখন ভগবান বলল, তাহলে তুমি একটা কাজ করো যে একাদশীর দিনে যে সমস্ত মানুষ পঞ্চরবি শস্য গ্রহণ করবে তুমি তাদের উপরে আশ্রয় করবে। মানে যারা একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করবে তাদের সকল পাপের তারা ভাগী হয়। এটা পদ্মপুরাণের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয় একাদশী ব্রতের দিন পঞ্চরবি শস্য গ্রহণ করলে। তাই আপনারা ব্রত করতে না পারলেও অন্ততপক্ষে চেষ্টা করবেন একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে, ফলমূল সবজি আদি রান্না করে খাবেন, তারপরে সাবুদানা খেতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে একাদশীর দিনে রান্না করা খাবার, হ্যাঁ অনেকে বলে থাকেন যেহেতু একাদশীতে অন্ন সবজি গ্রহণ করা যায় না, তাই একাদশীর দিনে রান্না করা খাবার পরের দিনে খাওয়া যাবে কিনা। তবে সেক্ষেত্রে মনে রাখবে একাদশীতে কখনো অন্ন সবজি রান্না করা উচিত নয়। তবে অনেক সময় যারা মন্দিরে ঠাকুরের পুজো করে ঠাকুরের ভোগের জন্য, যেমন আমরা মনুষ্য জাতি, আমরা আমাদের জন্য একাদশী ব্রত, কিন্তু ভগবানের জন্য তো আর একাদশী ব্রত নয়। তো ভগবানের জন্য অন্ন সবজি ভোগ দিতে হয়। যদি প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ হয় তার জন্য মানে প্রতিদিন তিন বেলায় ভোগ অর্পণ করতে হয়। সেক্ষেত্রে বলা হয়েছে সেই বিগ্রহের জন্য যখন অন্ন ভোগ দিবেন সেই প্রসাদ অবশ্যই পরের দিনে খাওয়া যাবে। তবে সাধারণত ভগবানের প্রসাদ না হলে একাদশীর দিনে রন্ধন করা খাবার না খাওয়াই শ্রেয়। এবং বলা হয়েছে যে এই দিনে আর একটা কাজ কখনো করা উচিত না, সেটি হচ্ছে মনে রাখবে কখনো একাদশীর দিনে ভুলেও চুল দাড়ি নখ এগুলো মানে ক্ষৌরকর্ম করা উচিত না। যে ব্যক্তি একাদশীর দিনে ক্ষৌরকর্ম করে, চুল দাড়ি নখ কাটে, এ ব্যক্তি কিন্তু এ ব্যক্তির উপরে গ্রহের দোষ লাগে, মানে গ্রহের প্রকোপ লাগে। রাহুর দশা, শনির দশা, এই সমস্ত দশাও অনেক সময় লাগে একাদশীর দিনে বা অসময়ে ক্ষৌরকর্ম করার কারণে। যেমন রাত্রিকালে ক্ষৌরকর্ম করতে নেই। তারপরে বলা হয়েছে যে ব্রতের বিশেষ মাহাত্ম্য মনে রাখবে প্রত্যেকটা ব্রত, যেমন এই যে আগামী অপরা একাদশী ব্রতের দিন রবিবারে আপনারা অবশ্যই অন্ততপক্ষে সন্ধ্যাকালে হলেও বাড়ির সকলেই মিলে চেষ্টা করবে এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করতে। এবং ওই সময়ে পাঠ অথবা শ্রবণ করার পরে এই একটা পুষ্প আপনি ঠাকুরের চরণে অর্পণ করবেন। যারা ব্রত করবেন, যারা না করবেন, প্রত্যেকে এই কাজটা করবেন। এতে একটুকু হলেও আশা করি এই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। তো আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, এই দিনে অবশ্যই যে কাজগুলো করবে তার পূর্বে আমরা এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য অল্পর মধ্যে সংক্ষেপে আমরা শ্রবণ করি। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য ভক্তি শ্রদ্ধার সহিত শ্রবণ করে, সে ব্যক্তির সহস্র গাভী দান করলে যে পুণ্য হয় সেই সমান পুণ্য লাভ করে। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই অপরা একাদশীকে। শাস্ত্রের যুধিষ্ঠির মহারাজ অপরা একাদশী ব্রত মাহাত্ম্য, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পর স্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেই ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে সে সেই সকল পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভ কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ করা যায়। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার। এই অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয় এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। সেজন্য বুঝতে পেরেছেন আশা করি। এই ব্রত কথা যদি আমরা পাঠ করি এবং শ্রবণ করি তাহলে আমাদের কি ফল লাভ হতে পারে। তাই প্রত্যেককে বলবো আপনারা নিজেরা এই ব্রত পালন করবেন এবং সকলের মাঝেই জানিয়ে দিবেন, প্রচার করবেন যেন আমরা সবাই ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করি। এবং এই অপরা একাদশী ব্রত পালন করে অবশ্যই কিছু কাজ যা আমাদের করা উচিত, তার মধ্যে হচ্ছে যে আপনি রাজসিক খাবার এই দিনে অবশ্যই বর্জন করতে হবে। রাজসিক খাবার মানে হচ্ছে যে, আর একটা বিষয় বলে দিচ্ছি যে রাজসিক খাবার মানে হচ্ছে অতিরিক্ত টক, অতিরিক্ত ঝাল, তারপরে হচ্ছে বাসি খাবার, নোংরা খাবার। যদিও আমরা অনেকে জানি, তারপরেও বলে দিচ্ছি, অন্ততপক্ষে ব্রত না করতে পারলেও ভুলেও কখনো আমিষ খাবার ভক্ষণ করবে না এই দিনে, পঞ্চরবিশস্য খাবে না এই অন্ততপক্ষে একাদশীর দিনে। এতে সাংসারিক জীবন তথা নিজের জীবনে খুবই অমঙ্গল হয়ে থাকে। এবং অবশ্যই যারা ব্রত করবে, যারা না করবে, তারা আপনারা চেষ্টা করবেন কৃষ্ণ মানে ভগবানের পুজো দেওয়ার জন্য। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি একাদশীতে উপবাস করে ঠাকুরের উদ্দেশ্যে পুজো দান করতে পারে, মানে পুজো দিয়ে থাকে, তার সংসারের তো মঙ্গল হয়ই, সেই সঙ্গে সে ব্যক্তির অন্তিমে ভগবানের ধামে গতি হয়, যে ধামে গমন করলে গীতার 15 অধ্যায়ের 5 নম্বর শ্লোক, ন তদ্ ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকহ ইয়াদ গত্তা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। যে ধামে গেলে আর এই জগতে আসতে হয় না, জন্ম মৃত্যুর জগতে, সেখানে চির দিব্য আনন্দে মানুষ বসবাস করে চিরকাল, আর কখনো জন্মগ্রহণ করতে হয় না, মৃত্যুবরণ করতে হয় না। সেজন্য অবশ্যই প্রত্যেকের একাদশী ব্রত পালন করবেন। তবে এই দিনে বিশেষ যে কাজ যেটি অবশ্যই করবেন সেটি হচ্ছে, মনে রাখবেন, অবশ্যই প্রত্যেকে কৃষ্ণ মন্ত্র জপ করবেন। আপনারা অনেকে আছে কৃষ্ণ মন্ত্র জপ করি না, মনে রাখবে সত্যে ছিল ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপর যুগে ছিল ভগবানের পূজা অর্চনা, কিন্তু এই কলিযুগের যুগধর্মই হচ্ছে ভগবানের নাম সংকীর্তন করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, যে মন্ত্রটা স্বয়ং ভগবানের অবতার গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগের যুগ অবতার নিয়ে এসেছিলেন। তো আপনারা যারা জপ করেন, যারা না করেন, প্রত্যেকে অন্ততপক্ষে এই দিনে সেই হরে কৃষ্ণ মহামন্ত্র 108 বার জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রের এতটা প্রভাব, যদি কোনো ব্যক্তি শুদ্ধ মনে এই মন্ত্রটা জপ করতে পারে, নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে তাকে কৃপা করবে। পদ্মপুরাণের কথা, একটা মাতৃহারা শিশু যেরকম মাকে পাবার জন্য কান্না করে, ঠিক তেমনি যদি এই মন্ত্রটা জপ করে হৃদয় দিয়ে আকুল হয়ে ভগবানকে ডাকতে পারে, তবে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই নিঃসন্দেহে কৃপা করবে। হরে কৃষ্ণ। অবশ্যই আশা করি প্রত্যেকে আপনারা এই অপরা একাদশী ব্রত পালন করবেন। যদি আজকের এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি, আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।